যেমন এই যে লাল দাগটা, এই জায়গায় আসলে আপনার খাবার পোড়া লাগার সম্ভাবনা থাকে। জীবনে একবার কিনবেন, বাকি জীবনে আর কিনা লাগবে না, থার্টি ইয়ার্স গ্যারান্টি। আজকে কাইশা ভিলা হাড়ি সেট দেখাবো। অনেকেই কোরবানির আগে বিভিন্ন হাড়ি সেট কিনতে চান। কোন হাড়ি সেটগুলা কিনলে আপনার সম্পদের মতো আপনার সংসারে থেকে যাইব, জীবনে একবার কিনবেন, বাকি জীবনে আর কিনা লাগবে না। আসেন দেখেন, এইখানে যেই হাড়ি সেটগুলা দেখতেছেন এগুলার ব্র্যান্ডের নাম হলো আপনার কাইশা ভিলা। আমি এখান থেকে দেখাই, ডিজাইন বাই সুইজারল্যান্ড, ডিজাইন সুইজারল্যান্ডের product, direct made in China, খুবই কোয়ালিটিফুল জিনিস। এই মডেলটাকে বলা হয় অ্যাপেল মডেল। এটা একটা ডাকনা থাকবে। আমি এই দুইটা সেটের কোন হাঁড়িটার সাইজ কতটুকু এটা একটু আপনাদের বলে দিই। এইখানে যে ছোট দুইটা হাঁড়ি দেখতেছেন দুই লিটার করে থাকবে, তারপর একটা টু পয়েন্ট ফাইভ লিটার, এরপরের সাইজটা হবে থ্রি পয়েন্ট এইট লিটার, একবারে বড় সাইজটা হবে সিক্স পয়েন্ট থ্রি লিটার, চব্বিশ সিএম ফ্রাই প্যান। একবারে বড় সাইজ বলতে আপনার এটাকে বোঝানো হয়েছে একটা সংসারের জন্য আদর্শ জিনিস। আপনার চার সাড়ে চার কেজি গোস্ত রান্না করতে পারবেন বা দেড় কেজি সর্বোচ্চ রান্না করতে পারবেন। এটা হলো ফ্রাই প্যান, আপনার ডিম ভাজি, মাছ ভাজি, রুটি পরোটা ভাজার জন্য। তবে এইখানে যে হাড়ি সেট দেখতেছেন, আগে আমরা চুম্বক দিয়ে চেক করে দেখবো যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল কিনা। এই যে উপরে যে ডাকনা আছে, সর্বপ্রথম এটাকে আমরা চেক করব। দেখেন এইখানে দেখেন কোথাও আপনার ধরে কিনা। ভিতরে যে রিপিট করা হয়েছে, এই যে এটা রিপিট, এইখানে দিব, হ্যান্ডেলে দিব, এইখানে দিব। তবে শুধু এই তলাটার মধ্যে ধরবে, কারণ হলো যারা কারেন্টের চুলা, ইন্ডাকশন চুলা ব্যবহার করবেন তাদের জন্য এখানে ইন্ডাকশন বেজ বসানো আছে, এই দেখেন। তাছাড়া এই যে উপরের সাইড আশেপাশে আর কোথাও ধরবেন না, হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। তলাটায় দেওয়া হয়েছে কারেন্টের চুলায় যেন ব্যবহার করা যায়। তবে এই হাঁড়িগুলা একবারে বলি সারা পৃথিবীর যে কোনো চুলা ব্যবহার করা যাবে। এখানে আমি মডেলগুলো একটু আপনাদের ক্লিয়ার করি। দেখেন, এটা হলো কেভি ছেষট্টি তিরাশি, এটা হলো আপনার মডেল, অ্যাপেল মডেলের একদম নিউ মডেল। এই পাশে যেটা দেখতেছেন, একটু যদি এইখানে দেখেন কিরকম তাপে রান্না হইতেছে, আপনার খাবারটা পোড়া লাগবে কিনা, এখানে দেখেন আপনার ইন্ডিকেটর দেওয়া আছে। আর এই যে যে হাঁড়িগুলা আমি যদি আপনাদের দেখাই, দেখেন তলা কিন্তু অনেক মোটাই, দেখেন এক ইঞ্চি পরিমাণের মোটা আছে। এখানে খাবার এমনিতেই পোড়া লাগবে না, তারপরও আপনার খাবারটা কিরকম ভাবে রান্না হইতেছে, কিরকম তাপ হইতেছে, এটা দেখার জন্য এই মিটারটা ইউজ করা হয়েছে। এটা হলো আরেকটা মডেল, আর এটার মডেলটা হলো আপনার কেবি ছেষট্টি চুরাশি, এটা হলো আপনার মডেল নাম্বারটা। এটা হলো আপনার ছেষট্টি আঠারো। এটার হাড়ির যে সাইজগুলো আছে, সাইজগুলো একটু আপনাদের দেখাই। ছেষট্টি আঠারোর যে সাইজগুলো আছে, ছোট যে দুইটা থাকবে one point nine, one point nine, এরপরেরটা হলো টু পয়েন্ট ফাইভ, এরপরেরটা হলো থ্রি পয়েন্ট সিক্স, এরপর একটা হলো সিক্স পয়েন্ট ওয়ান আর ফ্রাই প্যান চব্বিশ সেন্টিমিটার। আর এখন যেটা দেখতেছেন, বাচ্চার অনুষ্ঠান, ম্যারেজের অনুষ্ঠান করবেন কিংবা কুরবানির গোশত রান্না করবেন, তাদের জন্য হলো এইটা। আপনার পুরো ঢাকনাটা আপনার স্টিলের। এই হাঁড়িগুলো আসলে হাতে যদি আপনি না নেন, ভারী দিতেছি এটা দেখে কিন্তু একটা অনুমান করা যায় কিরকমের মোটা কিংবা কিরকমের ভারী হবে, এই জিনিসটা একটা আইডিয়া করে নিতে পারবেন। এটা যদি হাতে নিয়ে দেখতে পারেন তাহলে এটা ছাড়া আর কোনো জিনিস মনে হয় না কিনবেন, যাদের এই জাতীয় বড় সাইজের হাঁড়ি লাগবে। আর এটা কতটুক বড় ক্যামেরায় বোঝা যায় না, আমি এটার বক্সে আপনার সাইজগুলো লেখা আছে, ওগুলো আমি বুঝাই দিই আপনাদের। একবারে যেটা ছোট এটা হলো আপনার সাত লিটার, মাঝারো সাইজ যেটা এটা হলো নাইন পয়েন্ট সিক্স লিটার, আর যেটা আপনার একবারে বড় টুয়েলভ পয়েন্ট এইট লিটার, এটা হলো বড়, মানে তেরো লিটারই ধরতে পারেন। বাসা বাড়ির জন্য, মেহমান কিংবা গোস্ট রান্নার জন্য এই জাতীয় হারিস মা বোনরা অনেকে আছেন যে কিনা রাখেন, কোনোটায় লেখা থাকে কোনোটায় থাকে না, থার্টি ইয়ার্স গ্যারান্টি। এটা চায়নায় লেখা দিছে, চায়না থেকে লেখা দিছে, এটা তো আর নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। জিনিস আপনার কোয়ালিটিফুল জিনিস, অনেক বছর ব্যবহার করতে পারবেন। এই দুইটা প্রোডাক্টের বর্তমান দাম হলো আপনার আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেট দুইটার যেটাই নেবেন আসবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটার দাম হলো সাত হাজার পাঁচশো, ছেষট্টি আঠারো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে ছয় হাজার পাঁচশো। আর এখানে যে হাঁড়িটা দেখতেছেন যে একবারে জাম্বু সাইজ, এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এই সেটটার দাম আসবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেক কাস্টমারই বইলা ফেলান যে ভাই ডেলিভারি ফ্রি দেন। জিনিসটা এই জায়গা হলো যে আপনি আগে আমাকে টাকা দিবেন, আমি ওখান থেকে প্রফিট করব, দাম বেশি নিব, আপনার টাকাই আপনাকে দিব, আর মাঝখান থেকে আমার বলতে হইতেছে ফ্রি। ফ্রির কোনো সিস্টেম নাই এই জগতে, কেউ কাউকে কোনো কিছু কোনোদিনই ফ্রি দেয় না। আমাদের বিকাশে এক হাজার টাকা বুকিং করবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, হোম ডেলিভারি, বাসায় যাবে, মাল দেখবে, বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসা আপনি দেখে নিয়ে যেতে পারবেন।